সম্মানীয় ভাইয়েরা আমার, আল্লাহর ওলি শাহ ফারিজুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান খুব চিন্তায় পড়ে গেল, আরে আমার বাচ্চাকে নামাজ শেখানোর জন্য আমি প্রত্যেক দিন তার নামাজের পাটির নিচেই মিষ্টি রেখে দিতাম, কিন্তু আমি আজকে তো অনেক দূরে চলে এলাম, আমার বাচ্চার নামাজের পাটির তলায় তো মিষ্টি রাখতে পারি নাই, আমার বাচ্চার নামাজের পাটির তলায় মিষ্টি রাখার মতন উপযুক্ত মিষ্টিও আমার কাছে তো নাই। সম্মানীয় ভাইয়েরা আমার, এই রকম চিন্তা ভাবনা করছে, চিন্তা ভাবনা করতে করতে শাহ ফারিজুদ্দিনের আম্মা জান বাড়ির দিকে এগোতে শুরু করলেন। এমন সময় দেখা গেল শাহ ফারিজুদ্দিন তিনি নামাজ সমাপ্তি করলেন, পূর্বের দিনের ন্যায় নামাজের পাটি তুললেন, নামাজের পাটি তোলা শেষ, অমনি দেখতে পেলেন নামাজের পাটির তলায় অন্য দিনের মতো মিষ্টি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সম্মানীয় ভাইয়েরা আমার, শাহ ফারিজুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সেই মিষ্টিটা হাতে করে নিলেন, নেওয়ার পরে যেই না এক লোকমা দিলেন, এক লোকমা গালের ভিতরে দেওয়ার পরে তিনি দৌড়ে দৌড়ে আম্মা জানের কাছে চলে গেলেন, দৌড়ে দৌড়ে আম্মা জানের কাছে চলে গেলেন। আম্মা জানের কাছে যেয়ে বললেন, ও মা, ও মা, আমি এতদিন মিষ্টি খেয়েছি, কিন্তু আজকে দিনের এত সুস্বাদু মিষ্টি তো আমি পাই নাই। ও মা, আমি এতদিন মিষ্টি খেলাম, কিন্তু এতদিন তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সুন্দর মিষ্টি দেয় নাই, আজকে যে এত সুন্দর মিষ্টি আমি কি করে পেলাম? ওই সময় শাহ ফারিজুদ্দিনের আম্মা জান চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে আর বলছে, ও বাপ, আমি তোমাকে নামাজের শিক্ষা দেওয়ার জন্য এতদিন আমি তোমার নামাজের পাটির নিচে আমি এই পৃথিবীর বানানো মিষ্টি রেখে দিতাম, আমি এই পৃথিবীর বানানো মিষ্টি রেখে যাতে তুমি নামাজের প্রতি আগ্রহী হও, ওই জন্য আমি তোমাকে নামাজের তালিম দেওয়ার জন্য দোকান থেকে মিষ্টি কিনে এনে তোমার নামাজের পাটির তলায় দিতাম, কিন্তু বাপ আজকে আমি তোমার নামাজের পাটির তলায় মিষ্টি দিতে পারি না, আমি একটু দূরে চলে যাওয়ার কারণে এদিকে আজান হয়ে গেল, তুমি নামাজ শিখে গেলে, আল্লাহর জন্য তুমি নামাজে দাঁড়িয়ে গেলে, আর নামাজ শেষ হয়ে গেল, আর আল্লাহর জন্য তুমি নামাজে দাঁড়িয়ে গেলে, আর নামাজ তোমার শেষ হয়ে গেল, অথচ তো আমি মিষ্টি দিতে পারি নাই। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মিষ্টি এনে তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে।